রাজ্যের চার বিধানসভার উপনির্বাচনের আজ ভোট গণনা। রানাঘাট দক্ষিণ বিধানসভায় উপনির্বাচনের গণনা হচ্ছে রানাঘাট কলেজে। ইতিমধ্যেই গণনার জন্য প্রস্তুতির সেরেছে নির্বাচন কমিশন। ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে আজ রানাঘাট কলেজে গণনা শুরু হবে। এখন দেখার এই কেন্দ্রের ফলাফল কি হয়। রানাঘাট দক্ষিণ কেন্দ্রের উপনির্বাচনে 28টি টেবিলে গণনা হবে। পোস্টাল ব্যালটের জন্য আলাদা টেবিল করা হয়েছে। প্রশাসনিক সূত্রে খবর, দুপুর 12:30টার মধ্যে বোঝা যাবে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের নির্বাচকদের মতামত।
নমস্কার। আজ আমাদের 90 রানাঘাট সাউথ উপনির্বাচনের কাউন্টিং শুরু হতে চলেছে। আমরা সকলে এজেন্টদেরকে নিয়ে, কাউন্টিং এজেন্টদেরকে নিয়ে সকাল সকাল সকলে আস্তে আস্তে উপনীত হচ্ছি এবং শান্তিপূর্ণভাবে সকলে মিলে মানুষের রায়কে আমরা আজ গণনা করব। তার সাথে সাথে আমরা প্রচণ্ড আশাবাদী যে মানুষ বিজেপির উগ্র হিন্দুত্ব এবং এক্সট্রিম ক্যাপিটালিজমের যে ভণ্ডামি এবং সিএর মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার চক্রান্ত করে নাগরিকত্ব কেড়ে নেওয়ার যে আইনে সিলমোহর দিয়ে সেটাকে সংবিধান সিদ্ধ করেছে বিজেপি, এর বিরুদ্ধে মানুষ রায় দিয়েছেন। নিশ্চিতভাবে আমরা আশাবাদী।
গণনা কেন্দ্র
প্রশাসনিক ব্যবস্থা প্রশাসন তাদের মতন করবেন।
আর কতটা জেতার ব্যাপারে আশাবাদী?
100% আশাবাদী।
নিরাপত্তা ঠিকঠাক আছে?
হ্যাঁ, নিরাপত্তা তো ঠিকই আছে।
আপনাদের সাংগঠনিক যে ব্যবস্থাপনা সেটাও ঠিক আছে?
একদম একদম সমস্ত ঠিকঠাক আছে।
আমরা আশা করব প্রশাসনের যা যা ব্যবস্থা নেওয়া প্রয়োজন তারা নেবে, আশা করি সেটা নিচ্ছে আর কি।
আচ্ছা, গণনা কেন্দ্রে প্রহরা ঠিক মতো ছিল?
হ্যাঁ, ছিল।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
দেখা যাক, আর তো সামান্য সময়, এখন আর এইসব ভবিষ্যৎবাণী করে লাভ কি।
আপনাদের কাউন্টিং এজেন্টরা তো আছে না?
হ্যাঁ, সব ওয়েল ডেকোরেটেড, সব একদম রেডি।
আপনারা কি পোলিং এজেন্ট?
আমরা সবাই polling agent, counting agent, polling agent তো না।
কিভাবে কি আপনাদের কর্মসূচি রয়েছে?
যেভাবে সাধারণত ভোট গণনার কাজ চলে সেভাবেই আমরা সবাই তো প্রত্যেকেই এখানে অভিজ্ঞতা সম্পন্ন কাউন্টিং এজেন্ট আছি, আমাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে।
কোথায় কি ডিউটি পড়েছে?
আমাদের রানাঘাট কলেজে এক একজনের এক একটা ঘরে দায়িত্ব আছে, নির্দিষ্ট টেবিল আছে, কাউন্টিংয়ের দায়িত্ব আছে, গণনার দায়িত্ব আছে।
কিসের দায়িত্ব? কিসের দায়িত্ব? দলের জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
আমরা তো 100% আশাবাদী। ভারতীয় জনতা পার্টি নদিয়া দক্ষিণ জেলায় বরাবর জিতে এসেছে এবং আমরা জেতার ব্যাপারে 100% আশাবাদী।
আপনার নাম?
আমার নাম শুভদীপ পোদ্দার বাবুসোনা, রানাঘাট শহর মণ্ডল 2-এর সভাপতি।